কালকে হঠাৎ করেই আমার জানি কেন ঝাল ঝাল পিঠা খেতে ইচ্ছে করছিল। আর বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি, মানে 2 দিন যাবৎ কিন্তু সারাদিনই বৃষ্টি, আর কালকে অতিরিক্ত বৃষ্টি ছিল। তাই ভাবলাম যে কয়েকটা পিঠা বানানো যাক। আর ঝাল ঝাল পিঠা বৃষ্টির দিনে আমার কাছে খুবই ভালো লাগে। আর যে কথা সেই কাজ, ফ্রিজ থেকে মাংস বের করে সুন্দর করে আমি কয়েকটা টুকরো নিছি, টুকরো নিয়ে সুন্দর করে এগুলো আমি সেচে নিছি। সেচে নিছি যাতে সিদ্ধটা তাড়াতাড়ি হয়। আর যেই পিঠার যেই মানে নিয়ম আর কি, যা বলি আমরা, তো ওই পিঠাটা আমার কাছে ঘ্রাণটা খুবই ভালো লাগে। তো যতটা না অন্য পিঠা আমি খাই তার চেয়ে বেশি ডবল আমি এই পিঠাটা খাই, কারণ এই পিঠাটা আমার কাছে ভালো লাগে। পিঠাটার ঘ্রাণটা আমার কাছে খুবই ভালো লাগে। একটু মচমচে করে ভাজলে আরও বেশি ভালো লাগে। অনেকেই বলেন যে আপু অন্য ডিজাইন করলে আরও সুন্দর হতো অনেক। না, আমার কাছে এই ডিজাইনটাই আমার কাছে বেটার, আমার খুবই ভালো লাগে। নিজের কাপড় বলেন, গয়না বলেন, আর খাবারের জিনিসই বলেন না কেন, সব কিছু নিজের পছন্দ, নিজের মতো করে করবেন। আমার পছন্দ এরকম, তাই আমি এরকমই করি। তো সুন্দর করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিতেছি। আমার কিন্তু অনেকগুলো পিঠা হবে না, তারপরে একদম কম হবে না, ভালোই হবে আর কি। তো বেশি অতিরিক্ত জিনিস কিন্তু ভালো না। তো তবু যাগুলো লইছি মানে 50টা পিঠা হয়েছে, মাশাল্লাহ কম হয় নাই। তো সুন্দর করে আমি সবগুলো পিঠা আগে বানিয়ে নিতেছি। আর এই আটাটা চালের গুঁড়া আর আটা সাথে মিক্স ছিল, যাতে চালের গুঁড়াটা দিতে হয়েছে মানে যাতে নরম হয় আর কি, তাই সিদ্ধ চালের গুঁড়াটা আর আটাটা আমি মিক্স করে নিচ্ছি। আটাটা দেওয়ার কারণে মানে পিঠাটা নরম হবে, এই কারণে সিদ্ধ চালও নরম করে আর আটাটাও নরম করে। আর বিশেষ করে চালটা একদম একটু ভালো ছিল না আর কি, তাই পিঠা জানি কীরকম ফেটে ফেটে গেছে। যাই হোক, যা হয়েছে আলহামদুলিল্লাহ, এতে আমি সুক্রিয়া, কারণ যদি একদম না হতো তাহলে কিছুই করার ছিল না। তো সুন্দর করে এগুলো আমি প্রথমে ভেজে নিচ্ছি, দেখেন কতটা সুন্দর হয়েছে। আর মানে ভাজাটা খুবই সুন্দর হয়েছে আর কালারটাও সুন্দর হয়েছে, কিন্তু সমস্যা ফেটে গেছে। যাই হোক, সব দিক দিয়ে কিন্তু এক সমান হয় না, সব দিক দিয়ে চাইলেও পাওয়া যায় না। যে কোনো জিনিস একদিক না একদিক মানে বাকি থাকবেই, হবেই না। এজন্য সব কিছু সবভাবে চাইতে নেই। তো আমার পিঠাগুলো খুবই ভালো লাগছিল, আর দেখেন কতটা সুন্দর হয়েছে। আর প্রথম খোলাটা একটু বেশি করে ফাটছিল, কিন্তু পরের পিঠাগুলো সুন্দর হয়েছে। আমার পিঠা বানানো শেষ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।